আজকে পুরনো দিনের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করছি, আর সেটা হলো mochar ghonto. Mochar ghonto তো আপনারা মোটামুটি সবাই জানেন বানাতে, তবে এক একজনের পদ্ধতি কিন্তু এক এক রকম থাকে। আজকে আমি আমার পদ্ধতিতে এই mochar ghonto রান্না করে দেখাবো, আর সাথে মোচা কী করে কাটতে হয়, বাছতে হয় আর রান্না করতে হয় সেটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি। একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছি। প্রথমে মোচার যে এই খোলটা আছে সেটাকে হাত দিয়ে টেনে খুলে নিতে হবে। তারপর এই যে মোচার ফুলগুলো আছে সেগুলোকে সব আমি বের করে নেব। তো এইভাবে খোলটাকে খুলে নিয়ে নিয়ে মোচার ফুলগুলোকে সব বের করে নিচ্ছি। মোচার ফুলগুলো সব বের করে নিলাম, আর ভেতরের যে অংশটা আছে সেটাকেও আমি পরে কেটে নেব, এটা রেখে দিচ্ছি। এবার মোচার যে ফুলগুলো আছে ফুলগুলো বেছে নিতে হবে। এই যে প্রত্যেকটা ফুল আছে, ফুলের ভেতরে এই যে একটা শক্ত কাঠির মতো অংশ আছে সেটাকে বের করে ফেলে দিচ্ছি, আর এই যে পাতলা অংশটা আছে সেটাও ফেলে দিচ্ছি। মোচার এই দুটো অংশ যদি বের না করে নেওয়া হয় তাহলে খাওয়ার সময় এই শক্ত অংশটা মুখে পড়বে আর সেটা কিন্তু ভালো লাগবে না। এইভাবে প্রত্যেকটা ফুল থেকে আমি এই দুটো অংশ বের করে নিচ্ছি। তো দেখুন, আমি এইভাবে কিন্তু সবগুলো ফুলের থেকে এই শক্ত অংশটা আর পাতলা অংশটা বের করে নিলাম। এবার মোচা কেটে নেব। বটিতেই কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরিতেও কেটে নিতে পারেন। আর মোচা কাটার সময় হাতে একটু তেল মাখিয়ে নিলাম, কারণ আর বটিতেও একটু তেল মাখিয়ে নিলাম, কারণ মোচার মধ্যে কিন্তু কষ থাকে, সেই কষে হাত কিন্তু কালো হয়ে যায় আর একটা আঠালো ভাব থাকে। আর তেলটা যদি মাখিয়ে নেওয়া হয় হাতে আর বটিতে তাহলে আঠালো ভাবটা হয় না। তো এইভাবে কয়েকটা ফুল এইভাবে হাতে নিয়ে একদম মিহি করে কেটে নিচ্ছি। যতটা পেরেছি মিহি করে কাটারই চেষ্টা করেছি। ফুলগুলো কেটে নিলাম, আর এই যে মোচার ভেতরের অংশটা আছে সেটাকে এইভাবে গোল গোল করে কেটে তারপর একদম কেটে নিচ্ছি।
কুচি করে
মোচা কাটার কাজটা ঝামেলা আছে ঠিকই, তবে যখন রান্না করে এটা খাওয়া হয় তখন কিন্তু আর ঝামেলা মনে হয় না, কারণ এটা এত টেস্টি হয়। তাই এইভাবে আমার পদ্ধতিতে একবার আপনারা মোচা বানিয়ে দেখুন। তো এইভাবে বানালে আশা করছি আপনাদেরও এটা ভালো লাগবে। মোচা কাটা হয়ে গেছে, এবার মোচা ভালো করে ধুয়ে নেব। আর মোচা কাটার পর হাত কিন্তু খুব কালো হয়ে যায়, তখন আপনারা সামান্য লবণ আর একটু লেবু রস হাতে ঘষে নেবেন, দেখবেন হাত একদম পরিষ্কার হয়ে গেছে।
তো মোচা ধোয়া হয়ে গেছে, মোচাটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি প্রায় বড় এক চামচের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার জন্য, ডালটাও কিন্তু ভিজে গেছে। এবার মোচা সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে মোচাটা সেদ্ধ করে নিচ্ছি। কেটে নেওয়া মোচা দিয়ে দিলাম কুকারে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোলার ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। মোচার সাথে যদি এইভাবে ছোলার ডালটা সেদ্ধ করতে না চান তাহলে মশলার সাথে কষিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ডালটা সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগবে। দিয়ে দিলাম এর মধ্যে ছোটো এক চামচ লবণ, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, প্রায় এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। ডাল যেহেতু ভিজিয়ে রেখেছি তাই খুব একটা বেশি সময় লাগবে না। আমি হাই ফ্লেমে দুটোই সিটি দিয়ে নিচ্ছি, এর বেশি সিটি দিলে কিন্তু ডাল বেশি গলে যাবে। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে গ্যাস অফ করে রেখে দিচ্ছি। প্রেশার কুকার পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন খুলে দেখে নিচ্ছি। মোচা তো সেদ্ধ হয়েই গেছে, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে ডাল যদি একটু গোটা ভাব থাকে খেতে ভালো লাগবে, সেদ্ধ হবে আবার গোটাও থাকবে। আর দেখুন মোচাও সেদ্ধ হয়ে গেছে, সাথে ডালও সেদ্ধ হয়ে গেছে। এখন এর জলটা ঝরিয়ে নিচ্ছে ছাঁকনির মধ্যে রেখে। আর এই জলটা কিন্তু ফেলবো না, পরে আমি অল্প জল একটু রান্নাতে ব্যবহার করব। তো এইভাবেই রেখে দিচ্ছি। রান্নাটা এখন করে নিচ্ছি। সর্ষের তেলে কিন্তু রান্নাটা করব। এখানে প্রায় বড় তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা দিয়ে দিচ্ছি ফাটিয়ে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এবার এর মধ্যে ছোটো হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। কয়েক সেকেন্ড ভাজা হলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে ছোট ছোট টুকরো করে নেওয়া আলু। আলু যদি ছোট ছোট টুকরো করে কাটা হয় তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মোচা আর ডাল সেদ্ধ করাই আছে, তাই রান্নাটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদটা দিচ্ছি না, হলুদটা আমি একবারে পরেই অ্যাড করব। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে আলুটা একটু নরম হয়ে যায়। ঢাকনাটা এখন সরিয়ে নিচ্ছি। এবার আলুটাকে আরও একটু সময় নিয়ে ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় এক চামচের মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে প্রায় তিনটে কাঁচা লঙ্কা আর ছোটো এক টুকরো আদা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আলুর সাথে। এক মিনিট একটু আদা কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। ছোটো এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। মোচা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন লবণটা একটু বুঝেই দিতে হবে। আমি এখানে প্রায় ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা আরও এক থেকে দেড় মিনিট কষিয়ে নেব। মোচার সাথে ডাল দিয়ে আমি একবারই সেদ্ধ করে নিয়েছি। আর যদি আপনারা একসাথে সেদ্ধ করতে না চান তাহলে ভেজানো ডালটা এই সময় মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর এটাকে রান্না করে নিতে পারেন। তবে এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, কারণ ডালটা সেদ্ধ হতে হবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার সেদ্ধ করে নেওয়া মোচার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। মোচা যত মিহি করে কাটা হবে, মানে যত কুচি করে কাটা হবে, ততই কিন্তু বেশ মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। আর এই রান্নায় ছোলার ডাল যদি একটু গোটা ভাব থাকে, মানে সেদ্ধ হবে একটু গোটাও থাকবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি নারকেল, প্রায় বড় দু চামচ নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি মিক্সিং জারে একটু গুঁড়ো করে নিয়েছিলাম। দু চামচ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল দিলে কিন্তু খুব ভালো লাগে এই mochar ghonto. তবে মোচাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর যে সেদ্ধ করা জলটা ছিল, মোচার সেদ্ধ জলটা, সেটা আমি এর মধ্যে অল্প দিয়ে দেব। দিয়ে আরও একটু সময় নিয়ে রান্না করে নেব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। দু মিনিট একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা এখন সরিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা নাড়াচাড়া করে নেব। বেশ আলু সেদ্ধ হয়ে গেছে আর মোচাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা, প্রায় বড় এক চামচের মতো বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মোচার ঘন্টতে যদি বাটা গরম মশলা দেওয়া যায় স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। চাইলে আপনারা এখানে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর Niramish ranna, তাই একটু চিনি দিলে ভালো লাগবে। সামান্য চিনি দিয়ে দিলাম, প্রায় ছোটো এক চামচ চিনি আর এক চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। এই mochar ghonto ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি যদি দেখে ভালো লেগে থাকে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আজকের এই ভিডিও, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।